এটা কিন্তু 2001 মডেল,
2005-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 2005, সিএনজি করা, পেপারস আপডেট, দাম কত?
জি ভাই, 6 লিটার সিএনজিতে কনভার্ট করা আছে। পেপারস 1 বছর 2 বছর আপডেট আছে। দাম থাকবে ভাই মাত্র 4,20,000 টাকা।
ফুল বডি কিট করা একটা টয়োটা রাম দেখাবো, 2012-তে রেজিস্ট্রেশন। বাইরে ভাই, এটা আবার এই যে ডাক্তার চালিত।
এবং ওয়ান ডোর পাওয়ার কিন্তু
আপনি ক্যামেরা যা দেখছেন বাস্তবে যা আইসা যদি তার বেটার পাবেন, যদি না পান আপনি যা খুশি তা শুনাই দিয়েন ইনশাল্লাহ।
আরও এর থেকে আরো বেটার পাবেন ভাই ইনশাল্লাহ।
এত ফ্রেশ 110, আমার মনে হয় আমি এক বছরে আমার চোখে আর পড়ে নাই, এইটাই দেখলাম ইনশাল্লাহ।
যারা একটা ছোট ফ্যামিলির জন্য একটা ভিটস গাড়ি চাচ্ছেন, ছোট তেলের গাড়ি, তাদের জন্য এই গাড়িটা।
তেলের গাড়ি,
তো এটা ভিটস 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি ভাই। ভাই 15-তে রেজিস্ট্রেশন ভাই।
2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, দাম কত?
দাম মাত্র 3,90,000 টাকা ভাই।
আসসালামু আলাইকুম, চলে আসলাম 27টা প্লাস গাড়ি নিয়ে কার হোমস থেকে। আজকের এই লং ভিডিওতে ইনশাল্লাহ 27টা প্লাস গাড়ি থাকবে। আপনার বাজার যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন ইনশাল্লাহ, যদি আপনার প্রোবক্স লাগে আছে, টিআই ক্যারিনা লাগে আছে, কোর্সা লাগে আছে, 110 লাগে আছে, নিশান জুক আছে, আছে আপনার রাশ আছে, আপনার Toyota Probox all option auto, 4 door power গাড়ি, এমন দামে দিব ইনশাল্লাহ। বর্তমান মার্কেট চ্যালেঞ্জ দামে আজকের এই ভিডিওতে বেশ কিছু গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমরা আছি কার হোমসে, আর সবগুলো গাড়ি দেখাবো ইনশাল্লাহ একটা একটা করে। তার আগে আমরা কার হোমসের ঠিকানাটা জানি। আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি বিক্রয় গ্রুপের দর্শকের জন্য মার্কেট চ্যালেঞ্জ দামে কিছু গাড়ি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ভাই, সবগুলোই মার্কেট, সবগুলোই দিয়ে দিব ভাই, ডিলার রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
সবগুলোই? আল্লাহ কোন কি ভাই, তো ভাই আজকে আমি সবচেয়ে বেশি মহা খুশি, আমি ভাই মহা খুশি। আচ্ছা ইনশাল্লাহ ভাই, আবার যারা আপনারা 100 ওয়াগান খুঁজেন, আজকের এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।
জি
100 ওয়াগান আছে, আবার টয়োটা বেলটা আছে, শুধু তেলে চলে, ঠিক না ভাই?
জি ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল কালারের গাড়ি।
ইনশাল্লাহ। আচ্ছা, কার হোমসের ঠিকানাটা একটু বলেন তো ভাইয়া।
আমাদের কারণসের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka Udyan, Mohammadpur, Dhaka. আর সংক্ষেপে হচ্ছে ঢাকা উদ্যান আর ইউল্যাবের একদম মিডলে।
জি আচ্ছা, যারা EX2 কিনবেন কাবার, আপনাদের জন্য গাড়ি আছে, টেনশন না ইনশাল্লাহ। এই গাড়িগুলো ছাড়া আরো বেশ কিছু গাড়ি কাজ চলতেছে, কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিতে হবে ইনশাল্লাহ।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন, ঠিক আছে? আমাদের কাছে সব রকম গাড়ি ইনশাল্লাহ আছে।
ভাইয়া আমরা কোন দিক থেকে শুরু করব?
আমরা EX দিয়ে শুরু করি ভাই, EX দিয়ে শুরু করি।
EX2 দিয়ে শুরু করব। এটা কিন্তু কাভার এবং ছোট কাভার, দেখেন খুবই সুন্দর। এবং এই যে বৃষ্টি বাদলের ভিতরে মাল ক্যারি করার জন্য পারফেক্ট একটা গাড়ি।
জি
পেপারস আপডেট, 2015 মডেল, 2015 রেজিস্ট্রেশন।
2015-তে রেজিস্ট্রেশন ভাই,
দেখেন টায়ারগুলো দেখেন নতুন লাগানো হয়েছে।
চারটা টায়ারই নতুন ভাই,
এবং আমি যদি এটার ভিতরে দেখাই, লক করা আছে। এবং সামনের ভাই সোডা এখনো যদি খুঁজেন কিছু জায়গা অরিজিনাল কালার পাবেন, কিছু জায়গা টাচ আপ, হ্যাঁ সব পচা নাই।
সব জায়গায় অরিজিনাল কালার ভাই, কিছু জায়গায় না, সব জায়গায় অরিজিনাল কালার, কোনো পচা টচা নাই, ঠিক আছে, কোনো পচা নাই ভাই।
2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, দাম কত?
15-তে রেজিস্ট্রেশন ভাই, দাম মাত্র 3,90,000 টাকা ভাই, 4 লাখ টাকারও নিচে
4 লাখ টাকার নিচে আসেন, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই যে একটা এক্স করোলা, এটা বায়না হয়েছে। তারপরে এই যে রাশটাও বায়না হয়েছে।
জি
আমরা এখন পিছনে আরো গাড়ি আছে, এটা দেখাই ইনশাল্লাহ। টয়োটা বেলটাটা দেখাই নাকি?
জি, তো এটা বেলটা এটার মডেল আছে 2010, রেজিস্ট্রেশন 2015, সিসি 1300, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি এবং অরিজিনাল কালার গাড়ি, অরিজিনাল কালার গাড়ি।
এটা মডেল কত? আবার এটা অরিজিনাল কালার, একটু টোকা দেন তো।
এই যে টিন, ঠিক আছে,
ওরে বাবা রে বাবা। তারপর এই যে দেখেন সাইড গ্লাসগুলো অরিজিনাল, হ্যাঁ এই যে সাইড গ্লাসগুলো, ভিতরে বেজ ইন্টেরিয়র,
যা কিছু সব কিছু গাড়ির সাথে অরিজিনাল। বাইরে স্কাই ব্লু, ভিতরে কিন্তু খুব সুন্দর বিস্কিট কালার। এখন পর্যন্ত রিকন্ডিশন গাড়ি গ্রান্ট পাওয়া যায় কিন্তু এই গাড়িতে ভাই, খুব চমৎকার কন্ডিশন আছে।
ওয়াও খুব সুন্দর। আচ্ছা তারপরে আমরা যদি টায়ার কন্ডিশনগুলো দেখাই, দেখেন খুবই সুন্দর। ভাইয়া এই গাড়িটার মডেল কত,
এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন ভাই।
দাম কত?
দাম থাকবে ভাই মাত্র 10,90,000 টাকা ভাই, 10,90,000 টাকা আস্কিং।
10,90,000 আস্কিং প্রাইস। আচ্ছা যারা 100 ওয়াগান গাড়ি খুঁজতে খুঁজতে মানে এক জোড়া জুতা ক্ষয় করে ফেলছেন, 2001-এর মডেল একটা ফ্রেশ গাড়ি নিতে চান একটু কমের ভিতরে,
প্রো এটাই কিন্তু লাস্ট মডেল কিন্তু ভাই 100 ওয়াগনের ভিতরে, এটার পর আর আসে না কিন্তু।
জি এরপর আর আসে নাই। আচ্ছা এই গাড়িটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন
এটা কিন্তু বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, ঠিক আছে।
বাসাবাড়ি পার্সোনাল। আচ্ছা আচ্ছা, একটা দরজার বিট দেখেন কত ফ্রেশ, একটা পুরাতন মডেল গাড়ি হলে কি অনেক ফ্রেশ। এটা কিন্তু 2001 মডেল,
2005-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 2005, সিএনজি করা, পেপারস আপডেট, দাম কত?
জি ভাই, 60 সিএনজিতে কনভার্ট করা আছে। পেপারস 1 বছর 2 বছর আপডেট আছে। দাম থাকবে ভাই মাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকা।
4,20,000 টাকা ইনশাল্লাহ। আরও গাড়ি আছে দেখাবো, তার আগে একটা কথা বলি, যারা ভিডিওটা দেখছেন এখন চিন্তা করছেন পরে আবার দেখবেন, সম্পূর্ণ ভিডিও পরে দেখবেন, এখন হাতে সময় কম, তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটা এখনই আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখেন, সহজে পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য।
জি জি পেয়ে যাবেন। জি,
ফুল বডি কিট করা একটা টয়োটা রাম দেখাবো, 2012-তে রেজিস্ট্রেশন। বাইরে ভাই এটা আবার এই যে ডাক্তার চালিত অনডোর পাওয়ার, এই যে দেখেন অনডোর পাওয়ার, অনডোর পাওয়ার দেখেন কত জায়গা, এই যে দেখেন খুঁটি বিহীন গাড়ি, এটা নিউ শেপ, এই দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র খুবই ফ্রেশ চমৎকার।
এবং ওয়ান ডোর পাওয়ার কিন্তু অরিজিনাল গ্লাস, অরিজিনাল সব কিছু। ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন আছে।
এবং এই গাড়িটা মডেল কত? 2004,
2004-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন ভাই, 15 সিসি, অরিজিনাল ডক্টর মাইল চালিত কিন্তু ভাই।
ফুল বডি কিট। ভাইয়া এটার দাম কত?
এটার দাম থাকবে ভাই মাত্র 10,50,000 টাকা, 10,50,000।
10,50,000 টাকা। আসেন দামাদামি করতে পারবেন।
কথা বলার সুযোগ থাকবে।
তার পাশে রয়েছে দেখেন নাম্বারটা কত সুন্দর, 32 সিরিয়াল। এইটা কিন্তু এক্সিও ফিল্ডার 2011 না 12, 11-র মডেল, 17-তে registration.
11 মডেল ভাই, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন ভাই, এবং কি projection headlight, AC panel touch, খুবই জি।
এই যে দেখেন, তারপর আবার উডেন প্যানেল, এই দেখেন। এবং এই গাড়িটা আমি যদি টায়ারগুলো একটা দেখাইছি, আমি সবগুলো টায়ারই দেখাবো। দেখেন টায়ারগুলো কত ফ্রেশ, চারটা টায়ার একদম নতুন আছে, এলোরিং।
চারটা টায়ারই নতুন ভাই, চারটা টায়ারই নতুন লাগানো হয়েছে আমাদের, ঠিক আছে।
এই দেখেন প্রজেকশন লাইট। ভাইয়া সামনের গ্রিলটা কি অরিজিনাল?
জি ভাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই, ঠিক আছে, অরিজিনাল
প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এটা মডেল 2011, রেজিস্ট্রেশন 17, দাম কত?
17-তে দাম থাকবে ভাই মাত্র 16,20,000 টাকা, 16 লাখ।
তার পাশে রয়েছে একটা টয়োটা ভিটস,
যারা একটা ছোট ফ্যামিলির জন্য একটা ভিটস গাড়ি চাচ্ছেন, ছোট তেলের গাড়ি, তাদের জন্য এই গাড়িটা।
তেলের গাড়ি,
তো এটা ভিটস 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
1300 সিসি। আচ্ছা এটার দাম কত?
এটার দাম থাকবে ভাই মাত্র 12,50,000 টাকা, 12,50,000 টাকা।
12,50,000 টাকা ইনশাল্লাহ। তারপরে কিন্তু আরও গাড়ি আছে ইনশাল্লাহ, গাড়ি কিন্তু শেষ হয় নাই, ভিডিও শেষ হবে না, ভিডিও আরও আছে, বড় হবে ভিডিও, কিন্তু গাড়িও আছে অনেক ইনশাল্লাহ। এখন দেখাবো একটা নিশান সানি, এটা 2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, জিরো মাইলেজ আসছে।
অন জি, জিরো মাইলেজ।
এবং এই গাড়িটা শুধু তেলে চালিত, শুধু।
অরিজিনাল তেলে, শুধু তেলে চালে, কোনো সময় কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি ভাই।
এই গাড়িটার ভাই দাম কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,20,000 টাকা।
ভাইরে ভাই, টিআই ক্যারিনা খুঁজি 2000 মডেল, এটা 2000 না?
হ্যাঁ, দুই দুইটা টিআই গাড়ি না ভাই আছে, দুই দুইটা, একটা
যদি বাজেট থাকে 2000 মডেল দেখবেন, বাজেট কম আবার 1997 নাকি 98?
ছোট ভাই, হ্যাঁ 97।
97, দুইটা আছে। আচ্ছা, আমরা 2000 মডেলটা আগে দেখাবো।
বাজেট থাকলে বড় ভাই, বাজেট কম থাকলে ছোট ভাইকে নিয়ে যাবেন।
হ্যাঁ, দুই ভাই আছে ইনশাল্লাহ।
দুইটা ভাই আছে জোড়ায়।
আচ্ছা, এটার মডেল 2000, রেজিস্ট্রেশন।
2005-এ ভাই, 17 সিরিয়াল, ফার্স্ট পার্টি, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে ভাই।
আমি এই গাড়িটার নাম্বার প্লেট একটু কাছ থেকে দেখাই, তাহলে বুঝবেন যে কতটা ফ্রেশ।
কতটা ফ্রেশ, ঠিক আছে।
ফ্যামিলি ইউজের গাড়ি এবং ইন্টেরিয়রটা দেখাই, দেখেন glass সবগুলো original।
গ্লাসটাও কিন্তু অরিজিনাল ভাই, গ্লাসটাও দেখা দেন, original original glass, heat proof সহকারে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, আমি তো দেখাচ্ছি, তারপর আপনি এসে আপনার মন মতন একদম।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা।
জি ভাইয়া, এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 9,60,000 টাকা।
9,60,000।
9,60,000।
এটা তো বড় ভাই দেখালাম, ছোট ভাই?
ছোট ভাই, এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সামনেটা ছিল 5-এ, এটা 3-এ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু খুব চমৎকার কন্ডিশন আছে, এটাও বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এটা পেপার পেয়ে যাবেন 1 বছর 2 বছর।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 8,30,000 টাকা।
8,30,000 টাকা।
8,30,000 টাকা।
তারপরে এদিকে আছে একটা Toyota Corsa Tercel, Toyota Corsa Tercel, এটার মডেল কত ভাইয়া?
এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সি ব্লু কালার,
1997 মডেল, 2003-এর। আচ্ছা আচ্ছা, all option auto, all option auto, এই যে দেখেন all option auto, gear auto, দরজা অটো।
জি all option auto,
এই গাড়িটার দাম কত?
প্রত্যেকটা জিনিস অটো। এটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 5,50,000 টাকা।
এইখানেও কিন্তু বড় ভাই ছোট ভাই আছে। এই যে টার্সেল পছন্দ হবে না, পিছনে আরেকটা কোর্সা আছে, এইটা আবার দাম কম।
হ্যাঁ, এটা আবার দাম কম।
1998 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, এটাও ভাই অল অপশন অটো, খালি ছোট ভাই বড় ভাই।
জি,
<laughs> এ দেখেন জোড়া জোড়া ইনশাল্লাহ।
জোড়ায় জোড়ায় গাড়ি আছে, কারণ হচ্ছে সবকিছু জোড়ায় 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 জোড়ায়।
আসেন, এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকবে ভাই মাত্র 5,60,000 টাকা।
এই যে 111 আছে, পছন্দ হবে না, 110 আছে, 1500 সিসি, আবার 110 স্প্লেন্ডার।
110 আছে, 110 স্প্রিন্টারও আছে ভাই,
ভাই এটা জোড়া জোড়া না তো, এটা তো একের ভিতরে তিন।
জোড়ায়।
আচ্ছা, 111 মডেল কত?
এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি।
হ্যাঁ,
এটা কিন্তু অল অপশন অটো, সাইডগুলো manual,
side manual, gear auto.
all option auto, gear auto, gear auto, power steering, ঠিক আছে, সাইডগুলো ম্যানুয়াল।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম থাকবে ভাই মাত্র 5,70,000 টাকা।
5,70,000।
5,70,000।
তারপরে আমরা আবার দেখাবো এই যে 110 অল অপশন অটো, 1500।
হ্যাঁ, এটা 110 অল অপশন অটো, 1500 সিসি, এল সিলেকশন রিভারি কিন্তু ভাই, ঠিক আছে।
ভাই এই গাড়িটা, এই যে আমি ক্যামেরাটা ধরলাম, আপনি ক্যামেরা যা দেখছেন বাস্তবে যা আইসা যদি তার বেটার পাবেন, যদি না পান আপনি যা খুশি তা শুনাই দিয়েন ইনশাল্লাহ।
আরো এর থেকে আরো বেটার পাবেন ভাই ইনশাল্লাহ,
এত ফ্রেশ, যারা আমার মনে হয় কি 2000,
এত ফ্রেশ। বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, খুব সুন্দর, ইন্টেরিয়রটা খুব চমৎকার, কফি কালার ইন্টেরিয়র।
এটা 2010-এর মডেল একটা গাড়ি যেরকম ফ্রেশ থাকে ওরকম ফ্রেশ 110, এত ফ্রেশ 110 আমার মনে হয় আমি এক বছরে আমার চোখে আর পড়ে নাই, এটাই দেখলাম ইনশাল্লাহ। ভাইয়া এই গাড়িটার দাম কত?
জি ভাই, এটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 7,30,000 টাকা।
7,30,000 টাকা।
7,30,000 টাকা।
আমরা টয়োটা সিয়েন্তা দেখাবো, একটা 7 সিটের গাড়ি, তাই না?
আবার তেলের গাড়ি কিন্তু ভাই, ডক্টর মাল চালিত, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা জিনিস এখন মধ্যে অরিজিনাল, ওয়ান ডোর পাওয়ার পেয়ে যাবেন ভাই।
কোনটা? এই যে সিয়েন্তা, আচ্ছা, এটা শুধু তেলে চালিত, ডাক্তার ব্যবহৃত, এবং এই গাড়িটা 7 সিটের গাড়ি।
সিয়েন্তা
আমি একটু দেখাই, এই যে অনডোর পাওয়ার, এই যে দেখেন অনডোর পাওয়ার যাচ্ছে, দরজা খুলতেছে অটো।
এখন পর্যন্ত রিকন্ডিশন গাড়ির ঘ্রাণ আছে ভাই, এখন পর্যন্ত।
রিকন্ডিশনের একটা গ্রান আছে না, আমি একটু ফ্ল্যাশটা জ্বালায় দেখাতে চাই, একটু ফ্ল্যাশটা, এই যে এই দেখেন 7 সিট, একটা রিকন্ড অরিজিনাল সিট, কোনো সিট কাভার নাই, ঠিক আছে।
জি, সিট কভার ইনস্টল করা হয়নি ভাই। ভিতরে ড্যাশবোর্ডটা দেখাই দেন কতটা ফ্রেশ,
এই যে দেখেন অনেক ফ্রেশ, অনেক। এটা সরাসরি আইসা দেখতে হবে ইনশাল্লাহ। কিছু কিছু গাড়ি আছে আসলে ক্যামেরায় পুরা সৌন্দর্যটা ক্যামেরায় তুলে ধরা যায় না, এত ফ্রেশ।
এত ফ্রেশ।
ভাইয়া এটার দাম কত?
এটার দাম থাকবে ভাই মাত্র 16,80,000 টাকা।
তার পিছনে রয়েছে একটা নিশান জুক।
জি, নিশান জুক, এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017-তে ভাই, 32 সিরিয়াল কিন্তু।
ভাই নাম্বার প্লেটটা দেখেন, তারপরে এই গাড়িটা মাত্র 25,000 টাকা আয়কর, 25,000 টাকা আয় করে একটা এসইউভি চালাবেন, মিকা ব্লু কালার।
এই গাড়িটা দেখেন, এটা কিন্তু নিকা আইকর কালারটা দেখাবেন না ভাই, নিকা ব্লু কালার কিন্তু ভাই, মিকা ব্লু কালার, ঠিক আছে।
এই দেখেন মিকা ব্লু কালার। আচ্ছা ভাইয়া এই গাড়িটার মডেল কত?
এটা 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন ভাই, 15 সিসি, দাম মাত্র 14,80,000 টাকা।
দাম? তার পিছনে রয়েছে একটা রাশ
আরও একটি 7 সিটার, 5 সিটার কিন্তু 1500 সিসি।
7 সিটার, 5 সিটার, 1500 সিসি।
জি,
এই যে 1500 সিসি, এটার আবার জিপ গাড়ি।
জিপ গাড়ি, হার্ড জিপ, দুইটা। এটাও কিন্তু আপনার 25,000 টাকা ইনকাম ট্যাক্স দিয়ে কিন্তু আপনি এটা ইয়ে দিতে পারবেন।
খুলেন, হ্যাঁ এই যে দেখেন ভিতরে কত সুন্দর ফ্রেশ মাশাআল্লাহ ইন্টেরিয়র। এটাও 25,000 টাকা আয়কর। ভাইয়া অরিজিনাল তেলে দাম কত?
অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, দাম মাত্র 13,80,000 টাকা।
All option auto, 4 door power, 4 door power.
2003-এর মডেল কি হবে, 2012-র মডেলকেও ফেল করবে ভাই, এতটা ফ্রেশ কন্ডিশনের টিন বডির গাড়ি,
এই যে আমি ক্যামেরাটা ধরছি সাইড দিয়ে দেখেন তো কত সুন্দর টানাবডি, কোন রকম মায়ের গুতা নাই।
একদম টানা বডি কিন্তু ভাই, ঠিক আছে। কোনো ধরনের উবার পর রেন্টে গাড়িও কিন্তু গাড়িটা চলে না ভাই, একদম বাসাবাড়ির ব্যক্তি মালিক পার্সোনাল ইউজের গাড়ি ভাই, ঠিক আছে।
এই দেখেন 4 ডোর পাওয়ার, একদম ওভার ফ্রেশ টয়োটা প্রোবক্স। ভাইয়া এটার দাম কত বলেন?
এটার দাম থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা, 7,50,000।
7,50,000 টাকা।
তাও আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
তার এই যে 100 স্পেন্টার, এটা মডেল কত?
110 স্প্রিন্টার, 1998-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 15 সিসি অল পাওয়ারের গাড়ি কিন্তু ভাই।
1500 সিসি এটা।
জি, 15 সিসি অল পাওয়ারের গাড়ি।
আচ্ছা এটা লকটা মনে হয় করা না, দরজা ওই পাশে খোলা।
জি, লক করা, হ্যাঁ ওই পাশটা খোলা,
আচ্ছা সবগুলো খুলে রাখলে ভালো তো। দেখা এটারও সিট কভার ইনস্টল করা নাই, চাইলে করে নিতে পারবেন।
হ্যাঁ
অল অপশন অটো দেখেন কত ফ্রেশ, লুকিং গ্লাস অটো। ভাইয়া এটার দাম কত?
All auto. এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 6,90,000 টাকা, 6,90,000 টাকা।
6,90,000 টাকা। এই গাড়িগুলো ছাড়াও আরো বেশ কিছু গাড়ি আছে, আমি বলছি যে কাজ চলতেছে, ওয়ার্কশপে আছে। কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ। ভাইয়া আমাদের কার হোমসের ঠিকানাটা আরেকবার বলেন।
জি ভাইয়া, আমাদের কারণ ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, আপনাকে নিয়ে আসবে।
জি
তাও একটা সংক্ষিপ্ত একটা লোকেশন বলে দিই, মোহাম্মদপুর ইউল্যাব ইউনিভার্সিটি একদম পাশে আমাদের শোরুম কার হোমস।
জি, দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।